দেখি একটা দেখি,
ম্যাগনেট করবা?
এগুলো সব দিতে হবে।
ও তাহলে করো ম্যাগনেট, তাহলে মাংসটা মেখে দেবো।
হ্যাঁ, ওইগুলো ওইগুলো ধরবে ভালো।
ক্যামেরা।
এই যে আজকে
তোর জন্য নিরামিষের স্পেশাল পনির আছে।
তুমি এখানে কি করছো এখন?
কাজ কাজ
কেন সবাই
ভালো হচ্ছে, ভালো হচ্ছে, সুন্দর হচ্ছে। হ্যাঁ
আমি অগ্নিতে সবসময় দেখাই না এগুলো।
এই পাগল কর দেখি, কর। কই হাতে স্যুপটা একবার দেখা। এই আমি পাঠালাম যে আজকে, আমি মাইক্রোকে দিয়ে এলাম।
এই যে দিদা এখন খৈনি, ও সরি খৈনি না।
ঠাকুমা ঝুলি ঠাকুমা।
আমার ভেজগুলো দেখো, ভেজগুলো।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে ভেজ, ওই জন্য ভেজ থালি, আর এগুলো হচ্ছে নন ভেজ থালি।
নমস্কার বন্ধুরা, আমি টুসি, আপনারা দেখছেন টুসি অলওয়েজ হ্যাপি। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমার আরও একটি ব্লগে জানাই আপনাদেরকে অনেক অনেক স্বাগত। আজকের দিনটা কিন্তু একটু স্পেশালই ছিল আমার কাছে। তার কারণটা হচ্ছে আমার চ্যানেলের কিন্তু পাঁচ হাজার সাবস্ক্রাইব কিন্তু পূর্ণ হয়েছে। আজকের তারিখটা ছিল হচ্ছে সতেরো তারিখ, না ষোলো তারিখ, আর শনিবার ছিল। তো আজকের এই দিনটাতে কিন্তু আমার পাঁচ হাজার সাবস্ক্রাইব পূর্ণ হয়েছে। তো আমি তো ভীষণ খুশি, আর সমস্তটাই কিন্তু হয়েছে তোমাদের সাপোর্টে। তোমরা যদি এভাবে আমাকে সাপোর্ট না করতে বা আমাকে ভালোবাসা দিয়ে যদি আমার চ্যানেলের পাশে না থাকতে, তাহলে নিশ্চয়ই আমি এত দূর এগিয়ে যেতে পারতাম না। আমি চেষ্টা করব তোমাদের হাত ধরে আরও অনেকটা দূর এগিয়ে যাওয়ার, যাতে একদিন এরকমভাবে একটা সিলভার প্লে বাটন সাথে নিয়ে যেন একদম দিনটাকে সেলিব্রেট করতে পারি এবং তোমাদের জন্য একটা ছোট্ট এই ছয় ইঞ্চি স্ক্রিনে যেন একটা ব্লগ শেয়ার করতে পারি, এইটুকুই আশা রাখি। তো এরকম এরকমভাবে আমাকে সাপোর্ট করো, আমার সাথে থেকো। আর সবাইকে জানাচ্ছি অনেক অনেক আমার আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। তো তার সঙ্গে সঙ্গে আজকে আমরা সবাই মিলে একটু পিকনিক করারই আয়োজন করেছি আর কি বলতে পারো। যেহেতু বাড়ির সবাই ছিলাম, আমার ননদ নন্দা জামাই সবাই একসঙ্গে ছিল বলে তার জন্যে ভাবলাম যে না ছোট্ট করে একটা ছাদের উপরে, যেহেতু একটা উনুন করেই রেখেছিল আমার শাশুড়ি মা, তো সেখানে ভাবলাম যে একটু করাই যায়। যে এটাও হচ্ছে আমার হাজব্যান্ডের মাথায় এসেছিল, না হলে তো আমরাই ভাবছিলাম যে ঘরেই করব। যেহেতু অনেকেই আছে এখানে যারা একটু শীতকে ভয় পায়, তো শীতের মধ্যে থাকতে বা কিছু করতে গেলে পরে ঠান্ডা লেগে যাওয়ার একটা প্রবণতা থাকে অনেকের মধ্যে, অনেকে এই জিনিসটা নিয়ে ভয় পায়, তো অনেকে এটা নিয়ে চিন্তায় ছিল। তো যাই হোক, সেই চিন্তা থেকে এড়ানোর জন্যই উপরে দিনের বেলাতে একটা ত্রিপল টাঙানো হয়েছিল এবং রাত্রেবেলাতে এই আয়োজন তো তোমরা দেখতেই পাচ্ছ। আর আমি একটা বাড়িতে নিজের মতন করে একটা কেক বানিয়েছিলাম, কিন্তু সেটা দেওয়া ডিম দেওয়া ছিল। এবার আমার ননদের ছেলেটা যেহেতু ও পুরো সম্পূর্ণই ভেজ, মানে মাছ মাংস ডিম বলতে পারো কিছুই খায় না, তো সেই কারণেই ওর জন্য একটা এগলেস কেক এনেছিলাম, সেটাই ওই ফাইভ কে লিখে আর কি আমরা সেলিব্রেট করলাম। মানে বুঝতে পারছো, ওই যে বলে না কথায় আছে, কথায় আছে বলে না যে রথ দেখা কলা বেচা একসঙ্গে, তা আমার আমরাও কিন্তু সেই স্ট্র্যাটেজিটাই কিন্তু মেনটেন করলাম। তো যাই হোক, ফিরে আসা যাক যেখানে ছিলাম আমি সেখানে। তো আমাদের মেনু কিন্তু এখানে হচ্ছে যে চিকেন কষা আর লুচি, যার জন্য আমার নন্দা জামাই দেখতেই পাচ্ছ যে খুব সুন্দর করে ঠেসে ঠেসে আটা মাখছে। আটা আর রুল ময়দা মিক্স আপ ছিল, শুধু রুল ময়দারই করিনি, কেন রুল ময়দাটা খেলে অনেকেরই অনেক প্রবলেম হয়, তো সেই কারণে আটার রুল ময়দা দুটোই মিক্স আপে ছিল। আর এখানে মাংস রান্না কাঠের জালে খুব সুন্দর কিন্তু টেস্ট হয়েছিল মাংসটার। যদি অবশ্য অনেকদিন পরেই তোমাদেরকে ভিডিওটা ছাড়ছি, তার জন্য অবশ্যই আমি ক্ষমা প্রার্থী, কিন্তু আমার ভিডিও ছাড়ার একটা সিস্টেম আছে, সেই সিস্টেমের বাইরে গিয়ে আমি কখনোই ভিডিও ছাড়তে চাই না, তো সেই কারণে আমি এইভাবেই ভিডিওটাকে শেয়ার করি। তাই আজকে হচ্ছে শনিবার, আজকে থেকে ঠিক এক সপ্তাহ আগে মানে আগের শনিবারে আমরা এই পিকনিকটা কিন্তু পালন করেছিলাম। আর সকালবেলাতে এই দেখো ত্রিপল টাঙাতে গিয়ে যেটা দেখলে আমার ননদের পায়ের ছেলে কিন্তু কেটে গেছে, একটা ছোট্ট মতন একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। বাট ও খুব ধৈর্য শক্তি বেশি ওর, তার জন্য ওর সেরকমভাবে কিছু বোঝা যাচ্ছে না। অন্য কেউ হলে পরে হয়তো সত্যি এটা জানান দিত যে না সত্যি কি ব্যথা, ঠান্ডার মধ্যে তো বুঝতেই পারো যন্ত্রণা ব্যথা কতটা হতে পারে। তো যাই হোক, আজকে কিন্তু আমাদের পুরো ছুটি, মেয়েরা কিন্তু শুধুমাত্র এগিয়ে দিয়েছে আর গোছগাছ করে দিয়েছে, ব্যাস আর কোনো কাজ ছিল না। আর আমরা সবাই কিন্তু এখানে বসে বসে ল্যাদ খাচ্ছিলাম বলতেই পারো, তার জন্যই কম্বল টম্বল নিয়ে এসে একবারে ল্যাদ খাচ্ছিলাম। তো যাই হোক, এখানে গান মিউজিক মানে মিউজিক সিস্টেম অন করে চলছিল, এই দেখো দেখতেই পাচ্ছ। তো সেই কারণে আমি ওই ভয়েসটাকে, মেন ভয়েসটাকে কেটে দিয়েছি, কেটে দিয়ে নর্মাল আমি ভয়েসই দিচ্ছি। তো তার সাথে সাথে দেখো আমার ছেলে, মানে কি বলবো, আমাদের বাড়িতে না ভাবি ব্লগার প্রচুর আছে, চিন্তা নেই। ইউটিউব যদি আমাদের সাথে থাকে তাহলে আমাদের ছেলেমেয়েরাও এই পথেই হাঁটবে মনে হচ্ছে একদম। তো যাই হোক, এর আগে একটা ফিস্ট করেছিলাম, সেটা হচ্ছে আমার বাপের বাড়িতে সবাই মিলে করেছিলাম। আর এটা করছি শ্বশুরবাড়ির ছাদে সবাই মিলে। যেহেতু আমাদের একটা আত্মীয়র বিয়ে ছিল, নিজেদের মধ্যেই বলতে পারো, আমার এক কাকা শ্বশুরের মেয়ের বিয়ে ছিল। তো ওই বিয়ের তো ভিডিও তো তোমরা দেখেছো এর আগে। তো এটা হচ্ছে শুক্রবার বিয়ে গেছিলো আর শনিবারের কথা। আর এই শনিবারে আমি ভিডিওটা এডিট করছি, হয়তো রোববারের মধ্যেই তোমরা, রোববার বিকালের মধ্যেই তোমরা ভিডিওটা পেয়ে যাবে, এটা আমি আশা রাখছি। তো যাই হোক না কেন, এই হলো বিষয়। তো আমরা এখানে খুব আনন্দ করে করছি। আর আমার শাশুড়ি মা এখানে বসে বসে ছেলের পাশে বসে বসে জাল দিচ্ছে, মানে কাঠের ওগুলোকে জাল দিচ্ছে। আর অলরেডি কিন্তু দেখতে পাচ্ছ আমাদের কিন্তু মাংস রান্না হয়ে গেছে, আর আছে হচ্ছে লুচি করাটা। তো এই লুচিটা ভাজলেই কিন্তু আমরা একে একে সবাই মিলে খেতে বসবো। তার আগে এখানে একটু আনন্দ ফুর্তি, মজা, হাসি ঠাট্টা সমস্ত কিছুই করছে। দেখো দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমাদের ছেলেদের হচ্ছে গুরুদেব, মানে গুরুদেব যা বলে, আমাদের বাড়ি দুই তিনটেই ছেলে বলতে পারো, আমার ননদের ছেলে, আমার জায়েরও ছেলে, আমারও ছেলে। তো এ হচ্ছে সবার বড়, তাই গুরুদেব যা বলে শিষ্যরা তাই মেনে চলে। গুরুদেব যদি বলে এটা ঠিক, শিষ্যরা সেটাই বলবে ঠিক, আর গুরুদেব যদি বলে এটা ভুল, তাহলে শিষ্যরা সেটাই বলবে ভুল। তো যাই হোক, একটা হাসির মজা করলাম। তো এখানে বুঝতেই পারছো যে আমরা কতটা আনন্দ ফুর্তি করছি। যাই হোক, দিনটা ভীষণ ভালোভাবে কাটিয়েছিলাম। এরকম দিন বারে বারে ফিরে আসুক সবসময়তেই চাইবো। কেন মানুষের জীবন থেকে আস্তে আস্তে কর্মব্যস্ততার জীবনে ঢুকে যাওয়াতে না মানুষের জীবন থেকে এই ছোট ছোট হাসি মজা আনন্দের মুহূর্তগুলো না চলে যাচ্ছে। যদি না সেগুলো আমরা গুছিয়ে যদি না করতে পারি বা টাইম বার করে যদি না করতে পারি, সেগুলো কিন্তু কখনোই হাতের নাগালে এসে ধরা দেবে না যে আনন্দটা আজকে হচ্ছে। তো সেরকমই হলো বিষয়, সব কাজের মধ্যেও এগুলোকে খুঁজে বার করে নিতে হবে। তো অনেকক্ষণ পরে আমি তোমাদের সামনে এলাম, একদম বলতে পারো অনেকক্ষণ পরে। ওই যে ওই বাঁদরটার নাচ দেখাচ্ছে, তো সেটা এখানে সবাই মিলে কিন্তু বসে আছি। আর এখানে দেখো ওরা একটা সাউন্ড বানাচ্ছে, আগে শুনে নাও তারপরে আবার বলছি।
দারুণ হলো কিন্তু। কর দেখি, কর।
কই হাতে স্যুটটা একবার দেখা। হ্যাঁ এটা এখানে না বাবা।
তো বন্ধুরা, এই যে শ্যুটটা, এটা হচ্ছে একেনের যে একটা পর্ব, এই ওয়েব সিরিজটা যে হলো, এখানে ওই একেন এখানে বলেছিল যে হাতি বাগানে নাকি হাতির ডাক শুনেই নাকি ওনার ঘুমটা ভাঙে। তো এরকম একটা মানে রসিকতা ব্যঙ্গ করেছিল আর কি, আর আমার ছেলে সেটাকেই ক্যাচ করেছে, তাই এখানে হাতির সুরটাকে নিয়ে বাজাচ্ছিল, মানে কিভাবে বাজাচ্ছে বা করে আর কি সেটাই ও দেখাচ্ছিল। তো যাই হোক, তোমরা তোমার তোমরা যারা নতুন নতুন আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করছো তাদেরকে প্রত্যেককে বলবো আমার চ্যানেলকে ভিজিট করে যদি ভালো লাগে অবশ্যই কিন্তু পাশে থাকবে সাবস্ক্রাইব করে, এবং সাবস্ক্রাইবের পাশে বেল আইকনটা কিন্তু প্রেস করে দেবে, যাতে আমি ভিডিও ছাড়তে ছাড়তে যেন তোমাদের কাছে একদম চটজলদি পৌঁছে যায় এবং তোমরা যেন চটজলদি সেটাকে দেখতে পারো। অবশেষে কিন্তু আমাদের খাওয়ার পর্ব কিন্তু শুরু হয়ে গেছে। আর আমি যেহেতু বলেছিলাম আমার ননদের ছেলেটা হচ্ছে ভেজ খায়, তো সেই কারণে ওর জন্য কিন্তু সকালেকার পনির রান্না করে রাখা হয়েছিল, তো সেই পনিরটা ওকে দেওয়া হলো। আর মোটামুটি বলতে পারো সবার জন্যই প্রায় লুচি আর মাংস কিন্তু রেডি। দেখো কষা মাংসটা বুঝতেই পারছো, এটা আমার হাজবেন্ডই রান্না করেছে, আর লুচিটার ক্ষেত্রে আমার হাজবেন্ড ভেজেছে আর আমার নন্দা জামাই বেলেছে। তো যাই হোক, একটা দিন যদি হেসেল থেকে রেস্ট পাই, এটাই বা কি কম কি, তাই না? আমি মনে করি এটাই বা কম কি। তো ওই একটা বেলার জন্য যেহেতু রেস্ট পেয়েছিলাম, এটাই মনে করি অনেক। আর এই দেখো আমি সকালে বাঁধাকপিটা রান্না করেছিলাম, তো ওই জন্য ওকে বাঁধাকপিটা দিলাম। এর আগেও কিন্তু তোমাদেরকে বলেছিলাম যে আমার ননদের ছেলেটা বৃন্দাবন থেকে ঘুরে আসার পর ও পুরো টোটালি ভেজ খায়, নন ভেজের দিকে একদমই যায় না, পুরো ভেজিটেরিয়ানের মতনই খায়। আর আর কি বলবো বলো, এই বয়স থেকে খাচ্ছে, ওকে আমি পা মানে পাগলই বলছিলাম রীতিমতন। তবে এটা ভেবো না যে ছোঁয়া নাড়া হচ্ছে, ও ছোঁয়া নাড়ার মধ্যে ঢোকায়নি, তার কারণ হচ্ছে বয়সটা অনেকটাই অল্প, সবেই মাত্র টোয়েন্টি ওয়ান কি টোয়েন্টি এরকম ওর বয়স হবে। তো সেই কারণে ছোঁয়া নাড়ার দিকটা অতটাও করিনি মেনটেন, যে কেউ যদি প্রাপ্তবয়স্ক হয়ে যখন করে তখন সেটা মানা যায় না, ছোঁয়া নাড়া খাওয়াটা ঠিক না, যেহেতু যেহেতু সে একজন দীক্ষিত থাকেন সেটা করা উচিত না। বাট ও যেহেতু একদমই ছোট সেই জন্য ওর মা এগুলো ওকে শেখায়নি, কেন এখনই যদি এগুলো করতে যায় তাহলে ভীষণ প্রবলেম হবে একটা সাংসারিক জীবনের ক্ষেত্রে, তার জন্য সেটা করেনি। তবে ও এমনি পেঁয়াজ রসুন এগুলোকে খায়, বাট ও মাংস, মাছ, ডিম এগুলো খায় না, কখনোই খেতে চায় না। এই বিশেষ করে পাঁচ ছ মাস হয়ে গেল ও এইভাবেই চলছে। তো কতভাবে মানে আর কি বা কদিন ও এইভাবে কাটাবে না, এইভাবেই ও চিরস্থায়ী হয়ে থাকবে জানি না। তাহলে চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, আশা করি তোমাদের ভালো লাগলো। আর এইভাবেই আমার পাশে থেকো, সাথে থেকো। চলো আজকের মতন টাটা, বাই বাই।